আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে একটি ফোন দেখতে পাচ্ছেন, ভিভো ফোন। এটা হচ্ছে ভিভোর Y02। এই ফোনটিতে সমস্যা হচ্ছে গরম তো বেশি, এর কারণে ডিসপ্লেটা অনেক সময় আঠা খুলে যায়। আঠা খুলে গেছে অরিজিনাল ডিসপ্লে, ডিসপ্লেটা যে কোনো কারণে একটু উঁচু করছে, করার সাথে সাথে রেবন গেছে ছিঁড়া। তো রেবনের ভিতরে তো 2.8 বোল্ট, 1.8 বোল্ট, মানে বিভিন্ন বোল্ট থাকে। এই বোল্ট না থাকলে তো ডিসপ্লেতে লাইট জ্বলবে না, এলইডি আসবে না, লাইট। ফোনটা যে সেই যে বন্ধ হওয়া হয়েছে আর চালু হয় নাই। তো এখন আমি পাওয়ার সাপ্লাই আপনাদেরকে দেখাই যে ফোনটা কেন চালু হয় না। আপনারা এখানে লক্ষ্য করবেন, এখানে কিন্তু একটা রিডিং দিবে, এই দেখেন শর্ট দেখাচ্ছে। এই শর্টটা কোথায় থেকে হয়েছে আমি খুঁজতে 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 এই জায়গায় একটা লাইন পেলাম। এই লাইনটা হচ্ছে 1.8 ভোল্টের একটি লাইন। বিট ম্যাপে এখানে যখন টাচ করলাম 0.276 এই ভ্যালুটা থাকার কথা, কিন্তু এখানে আমরা বাস্তবে এসে এই মাদারবোর্ডে আমাদের এই যে এই পিনটাতে ভ্যালুটা পাচ্ছি না, এখানে পাচ্ছি কি, ঠিক আছে, এই লাইনটাতে শর্ট পাচ্ছি। এই লাইনটার উপরে প্রেস করলে দেখেন সমস্ত আইসির ভিতরে এই লাইনটা প্রবেশ করেছে। সিপিইউটা কিন্তু গ্লু দিয়ে লাগানো। এই যে এইখানে আমাদের একটা ক্যাপাসিটার আছে, যেটা একটা জিএনডি আর এক পাশে ভ্যালু যুক্ত, মানে ওই সেম ভ্যালু। এইখানে যদি আমি একটা জাম্পার ওয়্যার লাগাই তাহলে আমি এই শর্টটা খুঁজে পাবো, মূলত শর্টটা কোথায় আছে। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ভাই এভাবে লাগায়েন না, সিপি পাওয়ার আইসি বা অন্য কিছু পুড়ে যেতে পারে। ভাই পোড়াই তো, আর পুড়বে কি? তো এখানে পাওয়ার আইসি উঠিয়েও দেখা যাবে, আপনি পাওয়ার আইসি উঠিয়ে দেখতে পারেন। আজকে আমি পাওয়ার আইসি উঠাবো না, দেখা যাক কি হয়। যেহেতু সবই আছে আমার কাছে, পাওয়ার আইসিও আছে, এর সমস্ত আইসি আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি এখানে একটা জাম্পার ওয়্যার লাগালাম, এটার সাথে আমি পজিটিভ লাইনটা, পাওয়ার সাপ্লাইয়ের লাইনটা পজিটিভ যেটা, এটা আমি এখানে কানেকশন দেব। আর একটা গ্রাউন্ডের লাইন আমি একটা এখানে মাদারবোর্ডের যে কোনো অংশে আমি গ্রাউন্ডটা কানেক্ট করে নিচ্ছি। এই যে দেখেন, এখন এটা আমি এই পাশে ঘুরিয়ে নিলাম। তো এটা আসলে মূলত আমি অলরেডি একবার চেক করছি, চেক করার পরে আমি এরকম পাইছি, পাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু ধোঁয়া থেরাপি দেব। এই লাইনটা যেহেতু সিপিইউর সাথে সংযুক্ত আছে, আর আমি এই মুহূর্তে এখানে ধোঁয়া থেরাপি দেব। ধোঁয়াটা এখানে দিলেই আসলে সমস্যাটা কোথায় বুঝতে পারবো। আমি যদিও মানে আপনাদেরকে দেখাবো বা জানাবো এই জন্য আসলে ভিডিওতে আসছি যে এই ধরনের সমস্যা হলে আসলে একটা একটা করে আপনার খুঁজে খুঁজে দেখতে পারবেন। আর মিটার দিয়ে যদি দেখতে চাই আমরা, এখানে আপনি দেখতে পারবেন, এদিকে আসো একটু, এই যে দেখেন, এই লাইনটার উপরে যখন আমি টাচ করতেছি, আমার মিটার এটা আসলে অনেকে ব্যবহার নাও করতে পারেন, এক একজন এক একটা 17 ব্যবহার করেন, অনেকে 19 ব্যবহার করেন। আমি মূলত এই ইউনিটির এটা ব্যবহার করি, UT33B+ এটা ব্যবহার করি। তো দেখেন এই লাইনটার উপরে টাচ করলে এই যে দেখেন আমাদের এখানে, এই যে দেখেন, এই যে শর্ট দেখাচ্ছে, ঠিক আছে, এই যে 0.010, এই যে শর্ট। তো লাইনটা কিন্তু শর্ট, এখানে থাকার কথা হচ্ছে আমাদের 200 কত, 276 থাকার কথা, কিন্তু আমাদের এখানে লাইনটাকে আমি রিভার্স মোডে ধরছি, আপনারা অনেকে সবাই বোঝেন বিষয়টা। দেখেন আমি এখানে ধরলাম, ধরার পরে এখানে ভ্যালুটা আসতেছে আমাদের 000, মানে 0013 আর কি, মানে 10 13 এই টাইপের। বাই the way আমি একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে আমার বোঝানো এটা অন্য অন্য যারা মানে ভিডিও দেয় বা টিচার আছেন তাদের মতো নাও হতে পারে। আমি আমার মতো করে বোঝাই, আপনি আমার কথা শুনে আপনি বুঝে নেবেন, ঠিক আছে, বুঝে নেবেন। তো বিষয়টা হলো যে এক একজন এক এক ভাষা ইউজ করে, এক একজন এক এক ধরনের স্টাইল ইউজ করে। আমি আমার মতো করে ব্যবহার করি বা কথা বলি, সেটা আপনারা এত বছর যেহেতু বুঝে নিয়েছেন, আমাকে যারা চেনেন আশা করি বুঝে নেবেন। তো এখন এই লাইনটা যত জায়গায় সংযুক্ত আছে সেই জায়গায় আমি একটু ধোয়া করে নিলাম, প্রয়োজনে ধোয়াটা আমি আরেকটু বেশি করে নিচ্ছি। আচ্ছা, এবার আমি যদি আমার পাওয়ার সাপ্লাইয়ের এখানে আমি এখানে গ্রাউন্ডের জায়গায় গ্রাউন্ড, পজিটিভের জায়গায় পজিটিভ, এই যে এখানে দুইটা ইয়া করে নিছি, ওয়্যার বের করে নিছি, দেখতেই পাচ্ছেন এই যে এইটা। তো এখানে ছোটটা হচ্ছে আমাদের ওই যে ওই পাওয়ার আইসির পাশে ওই যে আমরা ওয়্যার দিয়ে ঝালাই করে নিছি ওয়্যার দিয়ে, ওইটা হচ্ছে আমাদের পজিটিভ লাইন। আমি এখানে এটাকে আউটপুট করে রাখলাম, ইনপুট আউটপুট বন্ধ করে রাখলাম। এবার আমরা গ্রাউন্ড এবং পজিটিভ উভয় জায়গায় দেওয়ার পরে আপনারা একটু লক্ষ্য করবেন, এই যে এখানে এই ধোয়ার জায়গায় লক্ষ্য করেন, যখনই আমি এখানে আমাদের আউটপুট লাইনটা ইয়া করে দিচ্ছি, এই দেখেন, এই যে দেখেন রোগটা কিন্তু বের হয়েছে। তো বেশিক্ষণ দেওয়া যাবে না, বেশিক্ষণ দেওয়া যাবে না, এটা রোগটা বের হয়েছে। এখন আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে এইখানে যে প্রসেসরের এখানে যে গরম হলো, এটা কিন্তু এই সেম লাইন আইসির বিভিন্ন জায়গায় আছে, বড় আইসির ছোট আইসির বিভিন্ন জায়গায় আছে, কিন্তু গরমটা হচ্ছে প্রসেসরের উপরে। তার মানে এই রানিং অবস্থায় খোলার কারণে প্রসেসরের যে লাইনটা আছে সেটা শর্ট হয়ে গেছে। সেই ক্ষেত্রে এখানে দুইটাও সমস্যা হতে পারে, এক সিপিইউটা নষ্ট হয়ে যেতে পারে, দুই মাদারবোর্ডের জায়গাতে শর্ট হতে পারে। তবে মাদারবোর্ডের জায়গাতে যদি শর্ট হয়, আমি আমার মতো করে বুঝাচ্ছি ভাই, আমি এত মানে ওইভাবে বুঝাই না, আমি ডিরেক্টলি কাজ করি, ডিরেক্টলি আপনাদেরকে বুঝাই। তো এখানে মাদারবোর্ডে শর্ট হলে কিন্তু সমস্যাটা এটা আলাদা যদি বল হতো তাহলে ঠিক ছিল, যেহেতু এই লাইনটা বিভিন্ন আইসি হয়ে আপনার সিপিইউর মধ্যেও আছে, তো সেহেতু আমার কাছে মনে হচ্ছে যে না, এটা সিপিইউ সমস্যা। তো সেই ক্ষেত্রে সিপিইউর যে বলে সমস্যা, ঠিক আছে, পুরো সিপিইউটা যেহেতু গরম হচ্ছে না, এক জায়গায় গরম হচ্ছে, সেই ক্ষেত্রে সিপিইউর যে বলটাতে সমস্যা সিপিইউতে, অর্থাৎ একটা সিপিইউ আইসিতে, আমি যদি একটা আইসিতে আপনাদেরকে বুঝাই, ধরেন এই যে আইসিটা এখানে রাখলাম, এইখানকার কোনো একটা বলে, কোনো একটা বল যদি শর্ট হয়ে থাকে, তাহলে ওই বলটাতে এই যে এই ইউভি গ্লু দিয়ে, এই ইউভি গ্লু এক ফোঁটা দিয়ে এটাকে ইউভি লাইট দিয়ে শুকিয়ে যদি আমরা আইসিটাকে লাগাই, তাহলে এই ফোনটা চালু হওয়ার সম্ভাবনা 99%। কিন্তু কিছু একটা সমস্যা থেকে যাবে।
কিছু একটা সমস্যা থেকে যাবে, অর্থাৎ এই লাইনটা সিপিইউ থেকে কোন লাইনে পৌঁছাইছে, কোন লাইনটা সাপ্লাই করছে, সেই লাইনে সমস্যা হবে। এখন আমার কথা হচ্ছে যে যেহেতু সিপিইউ সমস্যা, আর এটা সিপিইউটা হচ্ছে, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এই সিপিইউটা হচ্ছে আমাদের মিডিয়াটেক প্রসেসর একটি সিপিইউ, মিডিয়াটেকের এটা হচ্ছে সিবি ভার্সনের। এই সিপিইউটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, 1000 থেকে 1100 1300 টাকার ভিতরে এই সিপিইউটা নতুন পাওয়া যায়। তাহলে আমি সিপিইউটার উপরে ইউভি গ্লু না দিয়ে সিপিইউটা চেঞ্জ করে দেবো। এবার অনেকে বলতে পারেন ভাই cpu change করলে কি ফোনটা রানিং হবে? ইয়েস হবে, তবে বেসব্যান্ড বা আইএমইআই নাম্বারের ঝামেলা থাকতে পারে। তখন এটা আমাদের মেশিনের সাহায্য, যেহেতু ফোনটা একজন কাস্টমারের বৈধ ফোন, কাগজপত্র ডকুমেন্টস আছে, তখন আমাদের কাস্টমারের যে আইএমইআই নাম্বারটা আছে সেটা রাইট করে দিলেই তখন বেসব্যান্ড আর আইএমইআই বা সিমের যে সমস্যাটা ওটা সলভ হয়ে যাবে। তো এখন যেহেতু এই ভিডিওটা করতে অনেক সময়ের ব্যাপার, এই পার্ট 1 আপনাদেরকে দেখালাম, পার্ট 2 কাজ হলো কি হলো না এটা আপনাদেরকে দেখাবো।